শিমুলের উপর প্রতিশোধ নিতে অপারেশন আটকে পরাগকে মৃত্যুর মুখে ঠেলে দিল পলাশ। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রঞ্জা মানা করা সত্ত্বেও তীর্থঙ্কর পুতুলকে সিঁদুর পরিয়ে দেয়। এরপরেই পলাশ বলে যে মা, যে কোনো খবরের জন্য তুমি মনকে প্রস্তুত রেখো, আমি জানি না কি হতে চলেছে। তখন মধুবালা দেবী বলে যে তুই উল্টোপাল্টা কথা একদম বলবি না, তুই হাসপাতালে যাবি বলছিলিস যা না, আমাকে গিয়ে খবরগুলো দিবি। এরপর পলাশ ওখান থেকে চলে যায়। পুতুল বলে যে জেঠিমা তুমি চিন্তা করো না, আমি তো যাচ্ছি হাসপাতালে, আমি গিয়ে সব খবর তোমাকে দেব, তুমি বৌদি ভাইকে একদম কিন্তু ভুল বুঝবে না, বৌদি ভাই সব সময় আমাদের ভালো চেয়েছে, এই পরিবারের ভালো করেছে, তাই তুমি কারো কোথায় বৌদি ভাইকে ভুল বুঝবে না। তখন মধুবালা দেবী বলে যে না, আমি আর বৌমাকে ভুল বুঝবো না। এরপর তুতুলও ওখান থেকে চলে আসে। এদিকে বিপাশার সাথে শিমুলের তর্ক বিতর্ক হতে থাকে। বিপাশা বলে যে তোরা সব সময় আমার বরকে নিয়ে কিছু একটা বলার চেষ্টা করছিস কিন্তু বলছিস না, কিন্তু আমি তো সেটা মেনে নিতে পারছি না, যা বলার আছে আমাকে সরাসরি বল, তোরা কেন নাটক করছিস? শিমুল বলে যে বিপাশাদি তুমি চন্দনদাকে চোখ বন্ধ করে বিশ্বাস করছো, কিন্তু সেটা ঠিক করছো না। তখন বিপাশা বলে আমি তো জানতেই চাইছি যে তোরা কি জানিস আর আমাকে বলছিস না কেন? আমি জানি তোরা আমাকে খুব ভালোবাসিস, কিন্তু আমি আমার হাজব্যান্ডকেও খুব ভালোবাসি, তাকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করি। তোরা আমাকে নিয়ে হয়তো টেনশন করছিস, কিন্তু কিসের জন্য করছিস সেটা আমাকে কেন বলছিস না? আমারও তো জানার অধিকার আছে নাকি? তোরা কি আমাকে ভালোবাসিস বলে কোনো কিছু লুকাচ্ছিস? তখন বিপাশা বলে ঠিক আছে, আগে পরাগের অপারেশনটা হয়ে যাক, তারপরে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব, কিন্তু তখন আমাকে যদি না বলিস খুবই খারাপ হবে। শিমুল বলে যে ঠিক আছে। তার মধ্যেই পলাশ চলে আসে। পলাশ বলে যে আমার দাদার কি হয়েছে, তোমরা এখানে ভর্তি করেছো কেন? তখন শিমুল বলে যে তোমার দাদার অ্যাক্সিডেন্ট হয়েছিল আর আমার দিকে কেউ একজন খবর দিয়েছিল, আমরা সেখানে এসেই দেখি যে পরাগের এই অবস্থা, তারপরেই আমরা একে হাসপাতালে ভর্তি করে দিই। এরপর পলাশ বলে যে আমার দাদা কোথায় আছে, আমাকে একবার সেখানে যেতে হবে। তখন বিপাশা বলে যে পরাগের এবার অপারেশন হবে, সেই জন্যই ডাক্তারবাবু ওটি রেডি করছে। তখন পলাশ বলে যে ওটি রেডি হচ্ছে মানে, তাহলে বন্ডে কে সাইন করলো? আমি তো বন্ডে সাইন করিনি এখনও। তখন শিমুল বলে যে আমি বন্ডে সাইন করেছি। তখন পলাশ বলে যে তুমি সাইন করেছো, তুমি কোন অধিকারে সাইন করেছো? তুমি আমাদের বাড়ির তো কেউ হও না, তাহলে কেন তুমি বন্ডে সই করেছো? শিমুল বলে যে আমি জানি আমি ওই বাড়ির কেউ না, কিন্তু এই অবস্থায় আমি সই না করে পারলাম না। আমি যদি সই না করতাম পরাগের অপারেশনটা শুরু হতো না, আর ওর যা অবস্থা, যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তার বলেছে অপারেশনটা করতে হবে, না হলে কোনো খারাপ কিছু ঘটে যেতে পারে। তখন পলাশ বলে আমি তোমার নামে পুলিশের কাছে কমপ্লেন করব যে তুমি আমার বাড়ির কেউ না হয়েও তুমি কি করে বন্ডে সই করো, তুমি প্ল্যান করে আমার দাদাকে মেরে ফেলার চেষ্টা করছো, তুমিই হয়তো অ্যাক্সিডেন্ট করিয়েছিলে আমার দাদাকে মেরে ফেলার জন্য, আর সেটা করে এখন ভালো মানুষ সেজে তুমি বন্ডে সই করেছো, আমি সেটা মেনে নেব না।
তখন বিপাশা বলে, তুমি যা খুশি বলতে পারো না, তোমার মনে যা আসছে তাই বলছো। শিমুল কি পাড়ার গুন্ডা নাকি যে তোমার দাদাকে মারার জন্য সে অ্যাক্সিডেন্ট করাবে? পলাশ বলে যে আমি কাকেও ছাড়বো না, এই হাসপাতালের সব লোকজন কোথায় আমি তাদের কাছে জানতে চাই। তারা কোনো খোঁজ খবর না নিয়ে যে কোনো লোকের বন্ডে সই নিয়ে আর অপারেশন শুরু করে দিয়েছে। আমি কাকেও ছাড়বো না, সবার নামে কমপ্লেন করব। এরপর ডাক্তারবাবু চলে আসে। ডাক্তারবাবু বলে যে কি হয়েছে, আপনারা এইভাবে চিৎকার করছেন কেন? তখন পলাশ বলে যে আপনারা কার অনুমতি নিয়ে আমার দাদার অপারেশন করতে যাচ্ছেন? আমি কিন্তু একদম মেনে নেব না। এই মহিলাটা মোটেও ভালো মেয়ে নয়, ও আমার দাদার ক্ষতি চায়। ও এর আগেও আমার দাদাকে বিষ খাইয়ে মেরে ফেলার চেষ্টা করেছিল আর সেই জন্য জেল খেটে এসেছে। এখন হয়তো আমার দাদাকে অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলার চেষ্টা করেছিল আর এখন ভালো মানুষই করেছে। তখন ডাক্তারবাবু বলে যে ও আপনার দাদার ভালোর জন্যই সইটা দিয়েছে, কিন্তু আমরা কি করে জানবো যে ও ও আপনার দাদার প্রাক্তন স্ত্রী? তখন পলাশ বলে যে কোনো খোঁজখবর না নিয়ে যে কোনো লোক বললেই তার সই নিয়ে নেবেন আপনারা? আপনারা কত বড় বিপদে পড়তে চলেছেন আপনারা জানেন? তখন ডাক্তারবাবু বলে তাহলে আমরা এখন কি করব? আপনি কি চান না আপনার দাদা বেঁচে থাকুক, আপনার দাদা সুস্থ হোক? তখন পলাশ বলে যে আমি এইসব কিছুই চাই না, কিন্তু আমি এটা শেষ দেখে ছাড়বো। আগে আমি পুলিশ ডাকবো, পুলিশ কেস হবে, তারপরে আমি বন্ডে সই করবো কিনা ভাববো। তার আগে আমি বন্ডে সই করবো না আর আমার দাদার অপারেশন আমি হতে দেবো না। তখন ডাক্তারবাবু বলে আপনি চাইছেনটা কি, আপনার দাদা কি মরে যাক? তখন শিমুল ডাক্তারের কাছে হাত জোড়ো করে বলে যে ডাক্তারবাবু আপনি অপারেশনটা শুরু করুন, আমি সব ডকুমেন্টস দেবো, আমার দায়িত্বে আমি এই অপারেশনটা করতে বলছি। যদি কোনো কিছু হয় আমাকে পুলিশ ধরে নিয়ে যাক, আমার শাস্তি হলে হবে, আপনাদের কারো কিছু হবে না, আমি কথা দিচ্ছি, আমি এখান থেকে কোথাও যাব না। তখন পলাশ বলে যে এই মহিলাকে আপনি চেনেন না, কোনো ডকুমেন্টস তো দেবে না, তার আগে এখান থেকে পালিয়ে যাবে আপনার দিকে ফাঁসি দিয়ে। এরপর শিমুল বলে ডাক্তারবাবু আমি এরকম কিছু করব না, আমি তো ওর প্রাক্তন স্ত্রী হয়ে এতটা রিস্ক নিচ্ছি, আর আপনি তো এই হাসপাতালের ডাক্তার, আপনার তো দায়িত্ব সব রুগীকে সুস্থ করা, আর এইটা তো আপনার দায়িত্বের মধ্যেই পড়ে। এরপর বিপাশা বলে যে এই পলাশ ব্যানার্জি লোকটি একদম ভালো নয়, ও ওর দাদার সবসময় ক্ষতি চেয়েছে আর শিমুলেরও ক্ষতি চেয়েছে। শিমুলের ক্ষতি চেয়েছিল বলে ওর দাদাকে বিষ খাইয়ে ওর স্ত্রী এখন জেলে রয়েছে, আর আবার নতুন করে ও শিমুলকে ফাঁসানোর চেষ্টা করছে। ডাক্তারবাবু বলে যে হ্যাঁ আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমি এই অপারেশনটা করব। যদি কিছু হয়ে যায় আমার কি হবে, আর আমার চাকরি চলে যাবে, আর এর থেকে তো বেশি কিছু হবে না, কিন্তু আমি এই অপারেশনটা করব। এটা শুনে পলাশ চমকে যায়। তখন শিমুল বলে যে ডাক্তারবাবু আপনাকে অনেক ধন্যবাদ, আপনি মানুষ নন, আপনি ভগবান। এরপর ডাক্তারবাবু চলে যায় অপারেশন করতে। সো বন্ধুরা, ডাক্তারবাবু কি অপারেশন করার পর পরাগ কি সুস্থ হয়ে উঠবে, না তার আগেই পলাশ চক্রান্ত করে আবার শিমুলকে ফাঁসিয়ে দেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।